বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় সাহিত্য কাব্য রচনা করেছিলেন। এই বাংলা ভাষা ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বজুড়ে। বিভিন্ন মনীষীরাও বাংলা ভাষার সাহিত্য কাব্য রচনা করে নাড়িয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। আজ সেই বাংলা ভাষাকে অপমানের শিকার হতে হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরই প্রতিবাদের ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের। এবার অন্য চিত্র দেখা গেল নদিয়ার শান্তিপুরে। শুক্রবার বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে বাঙালি বিদ্বেষের প্রতিবাদ করতে দেখা যায়। শুক্রবার ভারী বৃষ্টিকে উপেক্ষা করে নদিয়ার শান্তিপুর পৌরসভার রবীন্দ্র কাননে উপস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন শান্তিপুর পৌরসভার chairman Subrata Ghosh, vice chairman Kaushik Pramanik সহ পৌরসভার অন্যান্য আধিকারিকরা। এখানেই বাংলা ভাষার অপমান নিয়ে সরব হতে দেখা গেল চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে। তাদের কথায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বাংলা সাহিত্যের কাব্য রচনা করেছিলেন, যার নাম রয়েছে জগৎ জুড়ে। আজ সেই বাংলা ভাষাকে বারে বার অপমান হতে হচ্ছে। দেশকে স্বাধীন করার ক্ষেত্রে বাঙালিদের অবদান অনস্বীকার্য। তাহলে কেন এখন এত বাঙালি বিদ্বেষ? বাঙালিকে রক্ষা করার দায়িত্ব বাঙালিদের। সে কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিকে রক্ষা করার স্বার্থে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। Bureau report, timeless depiction news.